আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে শেয়ার করছি তাওয়া চিকেন। সব থেকে সহজ রেসিপিতে আজকে আমি আপনাদের সাথে তাওয়া চিকেন রেসিপিটা শেয়ার করছি। ভাত, রুটি, পরোটা অথবা চাইলে নানের সাথেও খেতে পারেন। বাসায় থাকা মশলা দিয়েই খুব সহজে আপনি বানিয়ে নিতে পারবেন এই তাওয়া চিকেন। তাওয়া চিকেন রান্নার জন্য আমি নিয়েছি চিকেন। এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে আর এগুলোকে এইরকম ছোট করে কেটে নিয়েছি। ব্রেস্ট পিস এবং রানথানের মাংস দিয়ে করেছি, এতে করে খেতে ভালো লাগে। রান্নার জন্য প্রথমে প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ এবং আদা রসুনগুলো অল্প কিছুক্ষণের জন্য ভেজে নেব। হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে মাংসটাকে ভেজে নিতে হবে। একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত মাংসটা ভাজবো। চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজা যাবে না, এতে করে মাংস থেকে পানি ছাড়বে। একটু সময় ধরে মাংসটা ভাজবো, এতে করে মাংসের কালার চেঞ্জ হয়ে এরকম ফ্যাকাশে হয়ে আসবে এবং মাংসগুলো কিন্তু অনেকটাই ছোট হয়ে যাবে। মাংসের কালার যখন কিছুটা বাদামি হবে তারপর এখানে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মাংসের মশলা। মশলাগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাগুলো মাংসের সাথে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এক থেকে দু মিনিটের মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি সবগুলো মাংস এক জায়গায় করে দিচ্ছি, এতে করে মাংসটা যেন সেদ্ধ হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার পাতা আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কুচি করা রসুন। এখন ঢেকে দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে এগুলোকে আমি রান্না করব প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। নেড়েচেড়ে সবগুলো মিক্সড করে নিয়ে কিছুটা সময় রান্না করব, এতে করে টমেটোটা গলে যাবে আর তাওয়া চিকেনগুলো কিছুটা পোড়া পোড়া হবে। তাওয়া চিকেনের কালারটা যখন অনেক বেশি ব্রাউন কালার হবে সেই পর্যায় পর্যন্ত এটাকে আমরা রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তাওয়া চিকেনের কালারগুলো যখন এইরকম ব্রাউন কালার হবে এবং চারপাশ থেকে তেল ছাড়বে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। রান্নার একদম শেষে আপনি চাইলে এখানে কিছুটা বাটার দিতে পারেন, এতে করে রান্নার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। আমার কাছে বাটার না থাকায় আজকে তাওয়া চিকেনটা আমি বাটার ছাড়াই রান্না করেছি আর এইভাবেও কিন্তু খেতে অনেক বেশি ভালো ছিল। আজকে তাওয়া চিকেন খাবার জন্য আমি আগে থেকেই পরোটা বানিয়ে রেখেছিলাম আর এই পরোটা দিয়ে তাওয়া চিকেনটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। চাইলে ভাতের সাথেও খেতে পারেন, সেটা খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। তাওয়া চিকেনের স্বাদ কিন্তু হোটেলের সেই তাওয়া চিকেনের স্বাদের থেকে কোনো অংশেই কম না। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।